কেন করবে এরকম?
তো স্বাভাবিক। এখন যদি লক্ষ্মীর ভান্ডারটা
কত গরিব মানুষ, এরা কত কষ্ট করছে। হ্যাঁ, লক্ষ্মীর ঘরটা পর্যন্ত নিয়ে আটকে রেখেছে।
আজকে আমরা যেতে পারছি সাইকেলে
ও ছেলে, মোটা মোটা ছেলে আছে,
ফোন করা হয়েছে, এবার স্যার বলছে যে আজকে না কালকে মিটিং করা হবে, এইভাবে ওনারা কথাবার্তা বলছে। তো এখন আমরা সবাই মিলে ওনার বাড়িতেই যাচ্ছিলাম। হ্যাঁ, তো এখন ওনার বাড়ি হচ্ছে গুরুশিবতলার এখানে আইসিআই ব্যাংক আছে।
ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি?
নদিয়ার নবদ্বীপের প্রাচীন মায়াপুর নিদয় সমবায় কৃষি উন্নয়ন সমিতির ঘটনা জানা যায়, আজ নবদ্বীপের প্রতাপনগর পালবাজার এলাকায় এই সমবায় ব্যাংকের সামনে জমায়েত হয় একাধিক গ্রাহক। সেখানেই জমায়েত হয়ে বিক্ষোভ দেখায় তারা। তারা জানান, দীর্ঘদিন ধরে এই ব্যাংকের সাথে তাদের লক্ষ্মীর ভাণ্ডার সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা লিঙ্ক করা হয়েছে। এই ব্যাংকেই ঢুকতো সরকারি প্রকল্পের টাকা, কিন্তু সেই ব্যাংকে তালা ঝুলিয়ে দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। ফলে সরকারি প্রকল্পের টাকা পাচ্ছে না তারা। এদিকে ব্যাংকের সম্পত্তি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠছে ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে।
ব্যাংকের কি সমস্যা হয়েছে?
ওই ব্যাংকের একই সমস্যা, দিদিরা যা বললো আমাদেরও সেই সমস্যা।
কি সমস্যাটা কি বলুন?
আমাদেরও ব্যাংকে বই করিয়েছে, ব্যাংকে বই করেছে, ব্যাংকে টাকা নিয়ে টাকা রাখতে হয়েছে।
আচ্ছা,
এবার বলছে 100 টাকার বই, পরে 100 টাকার জায়গা পরে বলছে আবার 200 টাকা করে করো, বলে আমাদেরও 200 মানে 5-6 হাজার টাকা মতো আমরা পাবো।
সরকারি কোনো টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢোকে?
না, আমাদের লক্ষ্মী ভাণ্ডার টাকা তো আমাদের লক্ষ্মী ভাণ্ডার আমাদের স্টেট ব্যাংক, আমাদের হচ্ছে ওই লোনের টাকাটাই ঢুকবে।
আচ্ছা, লোনের টাকাটা ঢোকে, তা সেগুলো সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, লোনের টাকা লোন তো দিলই না, লোন তো দিলই না, লোনের বইয়ের টাকাও দিল না।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলছে 25 তারিখে, 25 তারিখে এসে দেখছে এই এই অবস্থা, তালা মেরে দিয়েছে।
সব কটাকে ধরে
আপনার নাম?
আমার নাম তারক দাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কেন করবে এরকম?
তো স্বাভাবিক। এখন যদি লক্ষ্মীর ভান্ডারটা
কত গরিব মানুষ, এরা কত কষ্ট করছে। হ্যাঁ, লক্ষ্মীর ঘরটা পর্যন্ত নিয়ে আটকে রেখেছে।
আজকে আমরা যেতে পারছি সাইকেলে
ও ছেলে, মোটা মোটা ছেলে আছে,
ফোন করা হয়েছে, এবার স্যার বলছে যে আজকে না কালকে মিটিং করা হবে, এইভাবে ওনারা কথাবার্তা বলছে। তো এখন আমরা সবাই মিলে ওনার বাড়িতেই যাচ্ছিলাম। হ্যাঁ, তো এখন ওনার বাড়ি হচ্ছে গুরুশিবতলার এখানে আইসিআই ব্যাংক আছে।
ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি?
নদিয়ার নবদ্বীপের প্রাচীন মায়াপুর নিদয় সমবায় কৃষি উন্নয়ন সমিতির ঘটনা জানা যায়, আজ নবদ্বীপের প্রতাপনগর পালবাজার এলাকায় এই সমবায় ব্যাংকের সামনে জমায়েত হয় একাধিক গ্রাহক। সেখানেই জমায়েত হয়ে বিক্ষোভ দেখায় তারা। তারা জানান, দীর্ঘদিন ধরে এই ব্যাংকের সাথে তাদের লক্ষ্মীর ভাণ্ডার সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা লিঙ্ক করা হয়েছে। এই ব্যাংকেই ঢুকতো সরকারি প্রকল্পের টাকা, কিন্তু সেই ব্যাংকে তালা ঝুলিয়ে দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। ফলে সরকারি প্রকল্পের টাকা পাচ্ছে না তারা। এদিকে ব্যাংকের সম্পত্তি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠছে ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে।
ব্যাংকের কি সমস্যা হয়েছে?
ওই ব্যাংকের একই সমস্যা, দিদিরা যা বললো আমাদেরও সেই সমস্যা।
কি সমস্যাটা কি বলুন?
আমাদেরও ব্যাংকে বই করিয়েছে, ব্যাংকে বই করেছে, ব্যাংকে টাকা নিয়ে টাকা রাখতে হয়েছে।
আচ্ছা,
এবার বলছে 100 টাকার বই, পরে 100 টাকা জায়গা, পরে বলছে আবার 200 টাকা করে করো, বলে আমাদেরও 200 মানে 5-6 হাজার টাকা মতো আমরা পাবো।
সরকারি কোনো টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢোকে?
না, আমাদের লক্ষ্মী ভাণ্ডার টাকা তো আমাদের লক্ষ্মী ভাণ্ডার আমাদের স্টেট ব্যাংক।
আচ্ছা,
আমাদের সে ওই লোনের টাকাটাই ঢোকে।
লোনের টাকাটা ঢোকে, তা সেগুলো সব বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, লোনের টাকা লোন তো দিলই না, লোন তো দিলই না, লোনের বইয়ের টাকাও দিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বলছে 25 তারিখে, 25 তারিখে এসে দেখছে এই এই অবস্থা, তালা মেরে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম তারক দাস।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।